ধর্মনগর শহরে প্রতিনিয়ত লাল ঝান্ডা উঠছে। ধর্মনগর শহরে প্রতিনিয়ত লাল ঝান্ডা উঠছে।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং ত্রিপুরা উপবিভাগীয় কমিটির অন্যতম নেতা কমরেড শুভচন্দ্র রিয়াং এবং কমরেড সানি চন্দ্র।
শহীদ মায়ের শ্রাবণ।
আজকে যারা একসময় বিরোধী রাজনীতি করতেন, কংগ্রেস করতেন, তাদেরকেও পেটানো হয়। এমনকি দু হাজার চোদ্দ সাল থেকে যারা বিজেপি করেছেন, তাদেরকেও পেটানো হচ্ছে। গোটা রাজ্যে পরিবেশ সৃষ্টি হয়েছে। এ রাজ্যের মধ্যে আইনের শাসন তলানিতে গিয়ে ঠেকেছে। আমরা দেখছি অনেকে হুঙ্কার দিচ্ছেন, লাল ঝান্ডাকে শেষ করে দিবেন, লাল ঝান্ডাকে ওই ফিনিশ করে দেবেন। আমরা এই মিছিল থেকে জানান দিতে চাই, লাল ঝান্ডা কোনো একটা কাপড়ের টুকরো না, এটা একটা মতাদর্শের নাম। এই কমিউনিস্ট পার্টি, এই বামপন্থী লড়াই, এটা একটা মতাদর্শের নাম, সমাজ পরিবর্তনের লড়াই, সমাজ পরিবর্তনের লড়াই। এটা কোনো তেলের ট্যাঙ্কার থেকে কমিশনের লড়াই না, এটা ওই গাড়ি থেকে প্রতি গাড়ি পিছু কমিশনের লড়াই না, এটা টেন্ডার বাণিজ্যের রিকুইজিশন টাকার লড়াইয়ের দল না, এটা রক্তে মাংসে ভরা শ্রমিকদের রক্তে ভরা দল, এটা হচ্ছে রক্তবীজের বংশধর। ফলে কমিউনিস্ট পার্টিকে ধ্বংস করা এই জীবনে আপনাদের পক্ষে হবে না। যত দিন যাবে তত বাড়বে। বলেছিলেন লাল ঝান্ডা উঠতে দেবেন না। আজকে আমরা একটা ছোট্ট ডেমনস্ট্রেশন দিয়েছি, শুধু লাল ঝান্ডার মিছিল না, এই উত্তর ত্রিপুরা সহ গোটা রাজ্যে লাল ঝান্ডা উঠবে, পথ করে লাল ঝান্ডা উঠবে। আপনাদের রিটায়ারমেন্টের সময় এসে গেছে, দিন গোনার সময় এসে গেছে। লাল ঝান্ডা উঠবে, পথ পথ করে উঠবে। এই নেতাজির পাদদেশে দাঁড়িয়ে কথা দিতে চাই। নেতাজি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আমরা ডিওয়াইএফ, টিওয়াইএফ এ রাজ্যের মানুষকে কথা দিতে চাই, বুকের রক্ত দিয়েও এ রাজ্যের গণতন্ত্র পুনরুদ্ধার করব। নেশা কারবারিদের বিরুদ্ধে যে লড়াই আমরা ঘোষণা করেছি, তার শেষ আমরা দেখে ছাড়বো।